আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে সিরাপটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটার নাম হলো রুপেক্স ওরাল সলিউশন। এটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। আজকে এই ভিডিওতে এই রুপেক্স ওরাল সলিউশনের কার্যকারিতা, মাত্রা ও সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া এবং এর উপাদানগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আসুন দেখে নিই এই রুপেক্স ওরাল সলিউশনের ভিতরে কি কি উপাদান রয়েছে। এই রুপেক্স ওরাল সলিউশনের ভিতরে আছে রুপাটাডিন ফিউমারেট, প্রতি 5 মিলিতে অর্থাৎ এক চামচে আছে 5 মিলিগ্রাম রুপাটাডিন ফিউমারেট। এটি 60 ml একটা বোতল, যার দাম 75 টাকা। এবার আসুন জেনে নেওয়া যাক এর কার্যকারিতা কী, অর্থাৎ এটি কী কী রোগে কাজ করে। এটি যে যে রোগে কাজ করে তার মধ্যে 1 নাম্বার হলো সিজনাল এবং পেরিনাল অ্যালার্জিক রাইনাইটিস, অতএব যাদের আবহাওয়াজনিত অ্যালার্জি রয়েছে তাদের জন্য এটি কাজ করে। 2 নম্বরে আছে আর্টিকেরিয়া, অর্থাৎ চুলকানি, চাকা চুলকানি, গায়ের বিভিন্ন জায়গায় চুলকানির জন্য এটি কাজ করে। 3 নম্বরে আছে বাচ্চাদের সর্দি। 4 নম্বরে আছে বাচ্চাদের কাশি এবং ঠান্ডা। মূলত এইসব রোগে এটি কাজ করে থাকে। এবার আসুন জেনে নিই এর মাত্রা ও সেবনবিধি কী। এর মাত্রা ও সেবনবিধি হলো 2 থেকে 11 বছর বয়সী শিশুদের জন্য এটি নির্দেশিত। 25 কেজি বা তার চেয়ে ওজন বেশি শিশুদের জন্য প্রতিদিন 1 চামচ করে আপনারা এটি খাওয়াবেন এবং যাদের বয়স 10 কেজি থেকে 25 কেজির মধ্যে তাদের জন্য হাফ চামচ করে আপনারা এটি খাওয়াবেন। এবার আসুন দেখে নিই এর পার্শ্ব প্রতিক্রিয়া কী। এর পার্শ্ব প্রতিক্রিয়া হলো দুর্বলতা, মাথা ঘোরা, ক্ষুধা বৃদ্ধি, পিঠে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, বমি, এ সকল পার্শ্ব প্রতিক্রিয়া এই রুপাটাডিন বা রুপেক্স সিরাপে দেখা যায়। এবার আসুন দেখে নেওয়া যাক এর প্রতিনির্দেশনা কি। এর প্রতিনির্দেশনা হলো রুপাটাডিন অথবা এতে ব্যবহৃত যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এরকম কারোর জন্য এই সিরাপটি সেবন করা থেকে বিরত থাকতে হবে। আর অবশ্যই মনে রাখবেন, যে কোনো ওষুধের মাত্রা এবং সেবনবিধি মানুষের ওজন এবং বয়সের সাথে সম্পর্ক রেখে নির্ধারণ করা হয়। অতএব যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ গ্রহণ করে সেবন করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। ধন্যবাদ।